এই ভিডিওটা ছিল গতকালকে রাত্রির। তো গতকাল রাত্রে শিবার বাবা এনেছিল শনপাপড়ি। তো চার কৌটা চার কৌটা বলতে হচ্ছে ছোটো ছোটো চার ডিব্বা হচ্ছে শনপাপড়ি এনেছিল। তো আমি আর যে শিবার টিচার পড়াইতেছিল, তো আমরা একসাথে সব খেয়ে নিলাম। শিবার বাবা খায়নি, আমি, শিবা আর শিবার টিচার। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠে জানালাটা খুলে দিলাম, সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, ঘরটা একদম শীতল হয়ে গেল। তারপরে আমি সকালের যে কাজ, আর প্রত্যেক গৃহবধূদেরই কাজ সকালে উঠে যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে থালা বাসন থাকলে থালা বাসন ধোয়া মোছা থাকে আর কি, সকালবেলার জলখাবার তৈরি করা, এগুলো আর কি ইত্যাদি ইত্যাদি যেগুলো কাজ থাকে আর কি, পূজা পাল দেয়া, এগুলোই আর কি। তো সেরকমই আমারও, আমি আর বাদ যাবো কোথা থেকে, আমিও তাই করি। তো দেখো যে ঘর টর ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এই যে এখানে সুইচ ছিল হচ্ছে ওই লাইটের সুইচগুলো ছিল অফ করে দিলাম। আর দেখো এটো থালা বাসনগুলো সব রয়ে গেছে। তো এগুলো এখন আমি সব ধুয়ে একদম পরিষ্কার করে নেবো। এই দেখো ধুয়ে সুন্দর পরিষ্কার করে টেবিলে রেখে দিয়েছি। তো এক একে সবগুলো আমি র্যাকের ভিতরে কিন্তু রেখে দেবো। আর তারপরে হচ্ছে আজকেও আমি না রুটি বানাবো না, আজকে হচ্ছে ওই খাবে হচ্ছে মুড়ি আর ওই ছাতু খাবে। তো এই জন্য রাত্রে ওর বাবা মুড়ি এনেছে, 2 কেজি মুড়ি এনেছে, কারণ মুড়ি শেষ হয়ে গিয়েছিলো। আর ওর বাবা বেশ কদিন হলো বেশ ছাতুই খেতে পছন্দ করছে, ছাতু খাচ্ছে, বলছে যে ছাতু খেতে ভালোই লাগে, আর ছাতু খেলে নাকি পেটের ভিতরে অনেকক্ষণ থাকে, খিদা কম পায়। তো যাই হোক, তারপর দেখো এসেছি বিছানাটা, এই যে বেডশিটটা তুলে নেবো আজকে, তুলে তারপরে হচ্ছে আর নতুন একটা বেডশিট পেরে নেব। তো সব এই যে তুলে নিলাম, নিয়ে দেখো যে একটা বেডশিট পেরে দিচ্ছি, ওটা ভালোই কিছুদিন পারা ছিল আর কি, আগে কিছুদিন আগেই তুলে নিতাম, তো শিবা তুলতে দেয় নাই, প্রতিদিন আমি তুলে নিতে চাই, তারপরে আগেই দেখি যে শিবা সুন্দর করে বেডশিটটা পেরে নিয়েছে, মানে ও কিন্তু সুন্দর করে বেডশিট পারে আর কি, সুন্দর করে আমার থেকে ভালো করে সুন্দর করে বেডশিট পারে। তো যখন দেখি যে ও কষ্ট করে বেডশিটটা সুন্দর করে বিছানাতে একদম পেরে দিয়েছে, যে একদম বিছানাতে ঝাড়ু টাড়ু দিয়ে, তারপরে বালিশ টালিশ রেডি করে সুন্দর করে রেখে দিয়েছে, তখন আর ছোটো মানুষ বাচ্চা মানুষ কাজ করেছে কষ্ট করে, তখন আর বেডশিটটা আমি তুলি না। বেশ এরকম 4-5 দিন এরকম হয়েছে আমি তুলিনি। তো আজকে সকাল সকাল উঠে আমি শিবাকে বলেছি আজকে তুমি বিছানা গোছাবা না, আজকে আমি বিছানার বেডশিটটা আমি তুলে দেবো। তো তুলে দিয়ে এই যে দেখো আমি বেডশিটটা পেরে নিলাম আর জানালাটা খুলে দিলাম এই যে। আর আমাকে বেডশিট কিনতে হবে, বেডশিটের চাদর হচ্ছে একটু মানে নষ্ট হয়ে গেছে দুটো, কিন্তু ওগুলো বেশি দিন টিকলো না, জানি না, ভালো চাদরই কিনেছিলাম কিন্তু কী জন্য মনে হয় টিকলো না বেশি দিন, মানে অল্পতেই মানে কেমন একটা মানে ছিঁড়ে গেল, মানে কাপড়টা মানে ভালো ছিল না। আর আমি বেডশিট কিনতে গেলে আমি সবসময় ভালো দামেরই সবসময়, এটা গল্প না, এটা সত্যি কথা। তো তারপরে দেখো আমরা নাস্তা খেয়ে নিয়েছি, কিন্তু শিবা খায়নি। শিবা ওই যে ছাতু মানে গুড় দিয়ে মাখিয়ে দিয়েছে, আর গুড় দিয়ে খাবে না। তো যাই হোক ওর জন্য এই যে দেখো এই যে এখানে ওই ওর বাবা পরোটা এনে দিয়েছে, তো ডাল পরোটা দিয়ে এই যে খেলো।
এখানে আমি রান্না করতে এসেছি। তো এই যে আমি ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। তো তার আগে ভাবলাম যে ডাল বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে কোটা বাসাগুলো করে তারপরে একদম সব কিছু ধুয়ে টুয়ে রেখে তারপরে আমি হচ্ছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করতে আসবো। তো দেখো আমি যে একে একে সুন্দর এই যে কচুর ডাঁটাগুলো ধুয়ে নিচ্ছিলাম, ওর বাবা এনেছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে খাবে। তো সুন্দর করে দেখো আমি ধুয়ে টুয়ে একবারে তুলে রেখে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এই যে সকাল থেকে নিয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন যাব স্নান করতে। আর স্নান করতে যাব, অনেকগুলো কাপড় চোপড় আছে, সেগুলো আমি এখন ধুবো। ধুয়ে স্নান করে তারপরে কিন্তু পূজা করব, তারপরে রান্না কাছে আসবো। আর হচ্ছে রান্নার মানে আজকে রান্না করবো হচ্ছে ডাল। তো ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তো কচুর শাক সুন্দর করে ধুয়ে বানিয়ে মানে কুটে বেছে ধুয়ে রেখেছি। আর শুটকি মাছ ভর্তা করবো আজকে, এই জন্য শুটকি মাছ হচ্ছে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো এই হলো আজকে রান্না। আজকে ওরকম কোনো কিছু রান্না করবো না, একদম সিম্পল রান্না করব। কালকে ইলিশ মাছ খেয়েছি, আজকে আর কোনো মাছ টাছ খেতে ইচ্ছে করছে না, এই জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এখন যাবো স্নান করতে। আর দেখো কতগুলো কাপড় আছে। তো দেখতেই তো পেলে কতগুলো কাপড় আছে। তো ঠিক আছে বন্ধুরা, আবার আমার দেরি হয়ে যাবে, এমনিতে 12টা বাজে। তো স্নান টান সেরে নিই, তারপর তো তোমাদের সাথে সাথে আবার কাজ শেয়ার করবো, আবার কথা হচ্ছে।
তো দেখো এসেছি স্নান করতে। তো তার আগে অনেক কাপড় চোপড় আমার আছে, এগুলো সব ধুয়ে দিব। তোমরা তো জানো না অনেক কাপড়, মানে আজকে বেশ বেডশিটটা আছে, তারপরে হচ্ছে বালিশের কাভার ছিল, তারপর শিবার বাবার কাভার মানে জামা কাপড় ছেড়ে দিয়েছে, তারপরে নতুন দুটো পায়জামা এনেছিল আমার জন্য, তো সেই পায়জামাগুলো আজকে আমি ধুয়ে দিব আর কি। আর হচ্ছে এই যে দেখো, তো তারপর দেখো আমি কাপড় চোপড় ধুয়ে স্নান টান সেরে তারপর কিন্তু আমি পূজাটা দিয়ে দিয়েছি। পূজা টুজা দিয়ে আমি ডাল সম্বার দিয়েছি। ডালটা সম্বার দিয়ে তো ডালটা জাল হচ্ছিলো, এর মধ্যে আমি শিবাকে বললাম চলো ছাদে যাই, অনেক কাপড় ব্যালকনিতে আটবে না। তো ছাদে এসে তারপরে যে কাপড়গুলো মেলে দিচ্ছি, দেখো আর ভালো আজকে অনেক রোদ উঠেছে, তো শুকিয়ে যাবে, খুব বলে 1-2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে কাপড়গুলো, কারণ অনেক রোদ উঠেছে। আর দেখো রোদ্রে আমার মুখটা একদম কেমন হয়ে গেছে। তো তারপরে দেখো আসলাম এই যে আবার রান্না করতে, এই যে কচুর শাক বা কচুর ডাঁটাগুলো বানিয়ে মানে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ আর রসুন কুচি করে রেখে দিয়েছি, আর কাঁচামরিচ, এটা তো আমি শুটকি ভর্তা করব। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি রান্নার জন্য। আর এখানে দেখো এই যে ডাল হয়ে গেছে প্রায়, ডাল এখন আমি নামিয়ে দেবো। তারপরে দেখো শিবার বাবা আসছে দুটো ডাব নিয়ে, তো একটা ডাব হচ্ছে কেটে আমাকে দিল এই যে জগে, আর একটা ডাব হচ্ছে শিবা খেলো, শিবা পাইপ দিয়ে ডাবের ভিতর থেকে ডাব খেয়ে নিল। তো আর দেখো আর একটা জগ আমাকে দিয়েছে, তো আমি খাবো আর কি। তো এখন কিন্তু বাজতেছে হচ্ছে বেলা 2:30, আমার রান্না করতে দেরি হয়ে গেছে, কারণ পূজা টুজা দিয়ে তারপরে রান্না করতে বসেছে এই জন্য। আর এখানে দেখো কচুর শাক আর যে মাথা ইলিশ মাছের মাথা দিয়ে সুন্দর একটা আমার রান্না হয়ে গেল। তারপরে দেখো এই যে এখানে হচ্ছে দুই রকমের শুটকি মাছের ভর্তা, আর হচ্ছে যে কচুর কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের ঘন্ট করে রেখেছি একটা। আর এখানে যে ডাল রান্না করে রেখেছি, আর এখানে আছে একটু লেবু, এই যে দেখো যে লেবু আর হচ্ছে কাঁচামরিচ। শিবা কাঁচামরিচ খায়, এই জন্য ওর জন্য কাঁচামরিচ রেখে দিয়েছি। তো তাড়াতাড়ি করে কাজকর্ম সব শেষ করে বন্ধুরা, তারপরে ওই যে ও শিবাকে আর শিবার বাবার জন্য ভাত বেড়ে দিচ্ছি, আর আমিও ভাত বেড়ে নেব। আর এই ডাল তরকারি, ডাল সব ভর্তা শাক সব করে রেখে দিয়েছি, ওখান থেকে সব নিয়ে নিবে। আর এর ভিতরে কিন্তু আমি অনেক কাজ করলাম, ওই যে ভর্তাগুলো মাখালাম আর কি, সব কিছু ধোয়া পাকলা করলাম, তারপরে চুলা টুলা মুছলাম, তারপরে হচ্ছে কড়াই টড়াই মুছলাম। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু দুপুরে খাবার খেয়ে নিয়েছি। খাবারের পরে ওর বাবা দোকানে চলে গেছে, আমি একটু শুয়ে রেস্ট করলাম। তারপরে উঠে দেখো আমি ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে সব কাপড়গুলো নিয়ে এসেছি তুলে, সবগুলো কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে, শুধু একটা কাপড় বলতে শিবার একটা প্যান্ট, ওটা একটু মোটা ছিল, ওটা মানে কোমরটা শুধু শুকায়নি, তো ওটা একটু বাদ আছে। তো তারপর দেখো সবগুলো আমি ভাঁজ করে করে রেখে দিচ্ছি। শিবার জামা কাপড় আলাদা করছি, আমারটা আলাদা করছি, বেডশিটগুলো আলাদা করছি, ওর বাবারটা আলাদা করে তারপরে যার যার স্থানে তার তার রেখে দেবো আর কি। তো এই যে ভাঁজ টাজ করে নিচ্ছিলাম। এখন হচ্ছে বিকাল বাজতেছে হচ্ছে 4:30, 5টা বাজে আর কি। তো শিবা এদিকে যে ওইদিকে দাঁড়িয়েছিল আর কি। তো দেখো আমি কোনোরকম করে চাদরটা ভাঁজ করে রাখলাম, এই যে তারপরে ভাঁজ করে রেখে দেব। তো যে ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিচ্ছি, দেখো এই যে চাদরগুলো রেখে দিলাম। তারপরে দেখো কি একদম এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, মানে চারিদিকে কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা কিন্তু লাগেনি। তো এই দেখো এখানে আমি গরম জল করে নিয়েছি, একটু গলাটা ব্যথা করছিলো, তো গরম একটু গড়গড়ি করবো আর কি, এই জন্য একটু গরম জল করে নিলাম। তো তার আগে গরম জল করে জগে রেখে দিয়েছি, তো রেখে দিয়েছি একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে একটু মানে গড়গড়ি করব। তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেছে, তো আমি এখন যে একটু যাচ্ছি হচ্ছে মিঠু ময়নার কাছে, ও ময়নাটাকে ঘরে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর সবাই আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিও। তো সবাইকে জানাই টাটা।